তারে আরো সাপোর্ট দেওয়ার জন্য আর কি, যে না তার পাশে সবসময় থাকার জন্য।
আসলে ঠিক বলেছেন। আপনি তো জানেন যে মিজান ভাই একজন বড় মনের মানুষ, ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আসলে আপনাকে না খেয়ে কিভাবে ছাড়বে?
না অবশ্যই আমি সুযোগ পাইলে অবশ্যই খাবো, আমাকে অলরেডি ভাইয়া বলছে আমি খাবো, তো এখনো ক্ষুধা লাগে না, আমি একটু পরে খাবো, সমস্যা নেই।
আজকেও আল্লাহর রহমতে নব্বই জনেরকে ফ্রি খাওয়ানো হবে।
আসছি যেহেতু ভাইয়ার খাবার পেট ভরে যাবে।
আজকে আল্লাহর রহমতে নব্বই জনকে ফ্রি খাওয়ানো হবে ভাইয়ের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলি সবাই, মাশাআল্লাহ
হয়তোবা এরকম এই যে ভাই যে প্রতিদিন চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন খাওয়ানো হয়,
আজকে নব্বই জনের খানা, আমগো তিরিশ জন, আমার এক বাদল ভাই আছে চাঁদপুরের, এই দিছে ষাট জন, নব্বই জনের খানা ফিরি আছে।
মাশাআল্লাহ।
মোট নব্বই জনের খানা আজকে ফ্রিতে দেওয়া আছে।
দেখছেন দর্শক যে মিজান ভাইকে যারা ভালোবাসে, মিজান ভাইয়ের প্রতি যারা আন্তরিক আছে, তারা দূর দূরান্ত থেকেও তার প্রতি খবর নিচ্ছেন এবং তারই উদাহরণ যে আপু চলে আসছে সেই দূর দূরান্ত থেকে। আচ্ছা আপু, শেষ আপনার এই সময় আপনার পরিচয়টা সবাইকে দিয়ে দিবেন, আসলে আপনার নাম এবং পরিচয়টা ডিটেলস বলে দেন প্লিজ।
আমার নাম হচ্ছে সোনিয়া বিনতে হাসান, ফেসবুকে হচ্ছে সোনিয়া বিনতে, পেজে সোনিয়া বিনতে হাসান বললে আমাকে পাওয়া যাবে। আর আমি মূলত হচ্ছে একজন প্রফেশনাল আর্টিস্ট। আমি চারুকলা থেকে পেইন্টিং এ অনার্স মাস্টার্স করেছি, ছবি আঁকার সাথে সম্পৃক্ত আছে। আমার একটা ছোট্ট গ্রুপ আছে, ওইটার নাম হচ্ছে হোয়াইট পেপার। ওইটা মূলত হচ্ছে একটা আর্টিস্ট গ্রুপ ইন্টারন্যাশনাল। হচ্ছে আমি বিদেশি শিল্পী, দেশি শিল্পীদের নিয়ে হচ্ছে বিভিন্ন আর্ট ক্যাম্প, ওয়ার্কশপ, এক্সিবিশন এই ধরনের কাজ করে থাকি। এই আর আর সুযোগ পেলে চলে যাই এখানে সেখানে ছবি আঁকার জন্য। আজকে সৌভাগ্য হইলো ভাইয়ার এখানে আসার আর কাজ করার।
আচ্ছা, আমরাও অত্যন্ত খুশি, আপনাকে বলে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।
ভাই তোলেন তোলেন ভাই,
অনেক সুন্দর হয়েছে,
রোটাট করে তুললে আরো সুন্দর হবে ভাই। হ্যাঁ সবাই ভাই মাথাটা
আমি কিন্তু একটা পোস্ট দিলি না, মানে আমার আমারে দিতে হয়।
এটা
এখন এটা কি এটা কি কয়?
মিজান ভাই এটা ছবি তুলবে, এটা লাগাই দিতে হবে।